এই বিফলতা থেকে আমরা চেয়েছিলাম প্রশাসন আমাদেরকে সহযোগিতা করবে।
মতবাদ জাগ্রত করে দিন, যেন দু হাজার সতেরো সালের চারশো ষাট আইন বাতিল করে আমাদের মতন খেটে খাওয়া মানুষের চাকরি যেন রাজস্ব খাতে স্থানান্তর হয়।
প্রশাসন আমাদেরকে সহযোগিতা করেছে। আমরা প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করি। আমরা দীর্ঘ তেতাল্লিশ দিন যাবৎ আমরা এটা আন্দোলন আমরা পথে রেখেছি, কোনো বিশৃঙ্খলা করি নাই, আমরা বিশৃঙ্খলা করি নাই।
আল্লাহ, তোমার কাছে লাখো কোটি শুকরিয়া। এই শান্তিপূর্ণ সমাবেশ থেকে আমরা তোমার দরবারে হাত তুলেছি।
আমরা আপনাদের সহযোগিতা চাই, আমরা এখনো সহযোগিতা চাই, শেষেও সহযোগিতা চাই, আগামীতেও প্রশাসনের ভাইদের আমরা সহযোগিতা চাই।
হে মাবুদ, তুমি এই সরকারের প্রতি সদাই হন। এ আল্লাহ, তোমার কাছে আরো চাই যেন চারশো ষাট বাতিল করে আমাদেরকে রাজস্ব খাতে স্থানান্তর করে হয়।
আপনারা আমাদের পরিবার, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের বন্ধু, আপনারাই তো আমাদের কোনো না কোনো মায়ের সন্তান, আমরা প্রত্যেক কোনো কোনো মায়ের সন্তান।
আর সরকারের কাছে আমরা কামনা করব, আমরা সরকারের প্রতি ন্যায্য দাবি জানাবো যেন বিগত সরকারের এই চারশো ষাট দু হাজার সতেরো বাতিল করে আমাদেরকে রাজস্ব খাতে স্থান দাবি করা হয়।
আমাদের দিকে একটু সচক্ষে, একদম নিরপেক্ষ বিবেক রাখবেন। আমরা অবশ্যই এই আন্দোলনে কোনো বিশৃঙ্খলা চাই না, আমরা কোনো ভাঙচুর চাই না, আমরা কোনো প্রতিশোধ চাই না। আমরা একটাই চাই, আমার যৌক্তিক দাবি, খাতা কলমের দাবিটা চাই।
মহান রব্বুল আলামিন আমাদের এই করুণা, আমাদের ভিক্ষা, আমাদের যেন কবুল করেন।
সরকার যদি এই দাবিটাকে খাতায় কলমে আমাদেরকে লিপিবদ্ধ করে দেয়, তাহলে অবশ্যই এই দাবি বাস্তবায়নযোগ্য। একটু সদিচ্ছা হলেই সম্ভব, এতে লস হবে না।
আজকের প্রোগ্রাম।
হিসাব করে দেখেন, সরকারের নীতি নির্ধারণ জায়গায় যারা আছেন হিসাব করেন, আমাদের যৌক্তিক দাবি মানলে আপনাদের লস হবে না, বরঞ্চ লাভ হবে। যে টাকা ডান বাম চলে যায় সেটা আমাদের অর্ধেক গেলে কিন্তু হয়ে যায়। আমরা বড় বড় বিল্ডিং চাই না, আমরা এক দুটো ভাতের নিশ্চয়তা চাই। আমরা পরিবার নিয়ে শান্তিতে ঘুমাতে চাই, বাচ্চাকে একটু পড়াতে চাই, আমার বাবাকে ওষুধ খাওয়াতে চাই, ভালো ট্রিটমেন্ট করতে চাই। আমি একটি ভালো জামা বললে আমার লাভ, আলহামদুলিল্লাহ। আমার বাড়ির স্বপ্ন নেই, আমার গাড়ির স্বপ্ন নেই, আমার কোন দূরবীনকে আমার রাজধানী করার স্বপ্ন নেই। আমি চাই বৈধভাবে আমার যে নৈতিক এবং শ্রম আইনে নির্ধারিত হয়েছে সেই সমস্ত ব্যক্তিদেরকে আমাদের সেই বিষয়গুলি আপনারা মাথায় নিয়ে অবশ্যই আমাদের এই দায়িত্বটাকে আপনারা সহযোগিতা করবেন। এখানে উপস্থিত আছেন আমাদের প্রশাসনের ভাই, আমি সমস্ত ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করব। আমরা বক্তব্য দিতে জানি না, কিন্তু আমার নৈতিক দাবি তুলে ধরছি। এটা যদি তুলে আমার অপরাধ হয় তাহলে আর কি করার? আমরা চাই আপনাদের মধ্য থেকে আমাদের এই দাবিটাকে তুলে ধরবেন জাতির সামনে, সরকারের সামনে এবং প্রশাসন আপনারা দেখছেন। আমরা চাই না, আমরা চাই সুন্দরভাবে এই দাবিটাকে বাস্তবায়িত হোক। আমরা চাই আপনাদের সকলকে সমস্ত প্রশাসনের বাড়ি থেকে ফুল বাগান জাতীয় আউটসোর্সিং পক্ষ থেকে আমরা চাই রহিম ভাই, বাবু ভাই যারা গতকালকে তাদেরকে উঠিয়ে নেওয়া হয়েছে, আমরা এখনো জানি না ওনারা কোথায় আছে, আমরা জানি না কোথায় আছে, কোন অবস্থানে আছে। আমরা চাই জয় শুনলে আমার দুটি ভাই, আমার দুটি অভিভাবক, তারা অবশ্যই আমাদের মাঝে ফিরে আসবেন, এটা আমরা প্রত্যাশা করি। আপনার প্রশাসন আমাদেরকে সেইটুকু বন্দোবস্ত করে দিবেন এবং আপনাদের কাছে আমরা অনুরোধ থাকবে, আমাদের যৌক্তিক দাবিটাকে আপনারা ভিন্ন দিকে নেবেন না। আমরা সন্ত্রাস নয়, আমরা চাঁদাবাজ নয়, আমরা মেহনতি খেটে খাওয়া মানুষ। আজকে যে এখানে পুলিশ বস্তি রয়েছেন, এই বক্সে বিদ্যুৎ সংযোগ দিয়েছি আমরা বিদ্যুৎ কর্মীরা, আপনাদের পানির বন্দোবস্ত করে দিয়েছেন ওয়াসার ভাইরা। আরো যে সুযোগ সুবিধা আছে আপনার সুবিধা নেই, সমস্ত ডিপার্টমেন্ট আপনাদেরকে সহযোগিতা করে। আমরা আপনাদের সকলকে সহযোগিতা চাই। প্রত্যেকজন ভাই প্রত্যেকের দায়িত্ব থেকে আমাদেরকে সহযোগিতা করবেন। আপনার ভাই মনে না করতে পারেন, আপনার গ্রামের ছেলে মনে করে আশীর্বাদ হিসেবে আমাদেরকে একটু সহযোগিতা করবেন। আল্লাহর রাস্তে আপনাদের কাছে আমার একটাই প্রার্থনা, আপনারা আমাদের সহযোগিতা করবেন। এই যৌক্তিক দাবিটা আমরা যেন বাস্তবায়ন করতে পারি সেই লক্ষ্যে অবশ্যই আমরা আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। আমি আর কিছু বললাম না, একটা স্লোগান হোক, দুনিয়ার মজদুর এক হও লড়াই করো, রফিক ভাই জেলে কেন, বাবু ভাই জেলে কেন? এই মুহূর্তে আমরা চাই রফিক ভাইয়ের মুক্তি চাই। এই মুহূর্তে আমরা চাই, এই মুহূর্তে আমরা চাই বাবু ভাইয়ের মুক্তি চাই। রফিক ভাই বাবু ভাইয়ের এবং নিঃশর্ত মুক্তি কামনা করে সংগ্রামী আমাদের লাখ কোটি জনতা এবং আউটসোর্সিং সমস্ত পরিবারের পক্ষ থেকে এবং আমার ঢাকা ইলেকট্রিক সাপ্লাই লিমিটেড ডেসকোর পক্ষ থেকে আপনাদের সকলকে সংগ্রামী সালাম। আবারও পরিশেষে অনুরোধের সাথে বানিয়ে দিচ্ছি আমার সংগ্রামী আমার শ্রদ্ধা ভাজন এবং আমার শ্রেষ্ঠ বাংলাদেশের গর্বিত যারা দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী দায়িত্ব পালন করছেন, মেহরবানি করে আমাদের সাথে আপনারাও কষ্ট করছেন, এই জন্য আমরা দুঃখ প্রকাশ করছি এবং আপনাদের কাছে আবারও বিনীতভাবে আমাদেরকে সহযোগিতা করবার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সমস্ত আউটসোর্সিং এবং আমাদের দেশকে আউটসোর্সিং এর পক্ষ আপনারা সকলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
এ আমাদের আউটসোর্সিং এর পেছনে যারা আছেন আপনারা সামনে চলে আসেন। আউটসোর্সিং ভাই অযথা পেছনে না থেকে সামনে চলে আসেন। আজ একটা দুর্বল শক্তি একত্রিত হবে। আজ না খাওয়া মানুষ তার দাবি আদায়ের জন্য রক্ত দিবে। উনিশশো একাত্তর সালে আমরা যে রক্ত দিয়েছিলাম সেই রক্ত একটি পক্ষ কুক্ষিগত করেছিল, আমাদের স্বাধীনতাকে খর্ব করেছিল। এই জন্য আমি বারবার বলবো, চব্বিশে জুলাই গণঅভ্যুত্থানের সেই স্বাধীনতা আমরা যদি ফিরিয়ে আনতে পারি, এই না খাওয়া মেহনতি মানুষের দাবি আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। এই জন্য বলছি ভাই, আপনারা সবাই ক্লোজ হন। যারা পিছনে আছেন তারা সামনে আসেন, যারা পিছনে আছেন তারা সামনে আসেন। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন দীর্ঘ ছেচল্লিশ দিন শ্রম ভবনের সামনে এই না খাওয়া মানুষেরা অবস্থান কর্মসূচি পালন করতেছিল অত্যন্ত শান্তিপূর্ণভাবে। আমরা পুলিশ প্রশাসনকে বারবার সহায়তা করেছি, কিন্তু সরকারের ভেতরে বসে থাকা ঠিকাদারের কিছু দালাল, ঠিকাদারের কিছু পোষা কুত্তা, যারা পুলিশকে আমাদের পিছনে বারবার লেলিয়ে দিয়েছে। এই জন্য আমরা প্রশাসনকে বলবো, চব্বিশের গণঅভ্যুত্থানের পর আমরা মনে করেছিলাম প্রশাসন হয়তো নিরপেক্ষ হবে, কিন্তু আমরা দেখেছি এই প্রশাসন বারবার টাকার কাছে বিক্রি হয়ে যায়। এই প্রশাসন বারবার আপনার দামি গাড়ির কাছে বিক্রি হয়ে যায়। এই প্রশাসন বারবার তার পিকনিকের ভিসার টাকার কাছে বিক্রি হয়ে যায়। আমরা চব্বিশের গণঅভ্যুত্থানের পরে একটি স্বপ্ন দেখেছিলাম যে।